আজকের গল্প পূরবী। লেখক প্রসেনজিৎ মজুমদার। দিব্যেন্দু প্রাইমারি স্কুলে মাস্টারের চাকরি পেয়েছে। তবে তার স্কুল মগরাহাট স্টেশন থেকে বেশ কিছুটা দূরে। দিব্যেন্দু শহরের ছেলে, তার পক্ষে প্রতিদিন এতটা রাস্তা জার্নি করা অসম্ভব। তাই সে শহরে মাকে রেখে চলে আসে গ্রামে। মগরাহাট স্টেশন থেকে প্রায় 20 কিলোমিটার দূরে গ্রামের ভিতরে তার স্কুল। দিব্যেন্দু গ্রামের যে স্কুলের মাস্টারি করে তার পাশের গ্রামে থাকার জন্য একটি ঘর ভাড়া নেয়। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও আস্তে আস্তে দিব্যেন্দুর সবকিছু সয়ে গিয়েছে। এখন সে নিজেই সকাল সন্ধে হাত পুড়িয়ে রান্না করার অভ্যাস করে নিয়েছে। স্কুলের বাচ্চাদের পড়াতে তার বেশ ভালো লাগে। এর মধ্যে বেশ কয়েকটা বাচ্চাও জুটে গেছে যাদের দিব্যেন্দু সকাল সন্ধে বাড়িতে পড়ায়। এদের মধ্যে কেউ মাসে পয়সা দেয়, কেউ বা দেয় না। দিব্যেন্দুর তাতে কোনো যায় আসে না। সে যে সকাল সন্ধে বাচ্চাদের পড়াতে পারছে এটাই তার কাছে অনেক বড় প্রাপ্তি। না হলে একা একা বাড়িতে সে বোর হয়ে যেত। সেদিন সকালে দিব্যেন্দু স্কুলে এসে দেখে দরজার কাছে বেঞ্চিতে বসে একটা বছর 14-র মেয়ে। পরনে ছেঁড়া জামা, চুলগুলো উস্কো খুস্কো, সমস্ত মুখ জুড়ে কালির ছাপ। দিব্যেন্দু মেয়েটিকে দেখে টিচার্স রুমে ঢুকে যায়। সেখানে নিরঞ্জন বসেছিল ও বাচ্চাদের ইংরেজি পড়ায়। বয়স দিব্যেন্দু বয়সী হলেও সে মাস্টারি করছে বছর তিনেক। দিব্যেন্দু এসে বলল, বাইরে একটি মেয়েকে দেখলাম গিয়ে। নিরঞ্জন বলল, ওর নাম পূরবী, তুমি বলেছিলে তোমার একটা কাজের লোকের দরকার, তাই ওকে নিয়ে এলাম। খুব ভালো মেয়ে। দিব্যেন্দু বলল, কোথায় পেলে ওকে? নিরঞ্জন হাসতে হাসতে বলে, স্টেশনে, বাবা মা কেউ নেই, ঘুরে ঘুরে ভিক্ষা করে রোজ পয়সা চায়। আজকে দেখতে পেয়ে হঠাৎ তোমার কথা মনে পড়ল। সেদিন বললে না একটা কাজের লোকের না পেলে খুব অসুবিধা হচ্ছে, তাই ওকে নিয়ে এলাম। শুধু খাওয়া পড়া দিলে ও বাড়ির সমস্ত কাজ করে দেবে। দিব্যেন্দু বলল, সবই তো বুঝলাম, কিন্তু চুরি টুরি করে পালাবে না তো? না না, সে দিক থেকে তুমি নিশ্চিন্ত থাকতে পারো।
বেশ, তাহলে আর কি আমার সাথে নিয়ে যাব। দিব্যেন্দু একবার নিরঞ্জনকে বলেছিল, একটা কাজের লোক না পেলে দুবেলা হাত পুড়িয়ে রান্না করা তার পক্ষে কষ্টকর। এই কথা শুনে নিরঞ্জন মেয়েটিকে নিয়ে এসেছে। নিরঞ্জন বাড়ি মগরাহাট স্টেশন থেকে দুটো স্টেশন আগে, তাই তার বাড়ি থেকে যেতে আসতে কোনো অসুবিধা হয় না। স্কুল শেষে দিব্যেন্দু পূরবীকে জিজ্ঞেস করল, তুই আমার সাথে যাবি? পূরবী ঘাট নাড়ে। দিব্যেন্দু পিছু পিছু পূরবী আসে। সে ফেরার পথে দিব্যেন্দু পূরবীকে দোকানে নিয়ে গিয়ে তার জন্য কয়েকটা জামা কেনে। তারপর দুজনে ঘরে ফিরে আসে। তাকে একটা ঘর দেখিয়ে বলে, শোন, তুই এই ঘরে থাকবি, রান্না করতে পারবি তো? হ্যাঁ বাবু, পারবো। কি কি রান্না করতে পারিস শুনি? পূরবী বলে, ভাত, ডাল, মাছের তরকারি, সবজি। ব্যাস ব্যাস, ওতেই হবে। আর শোন, এই ছেঁড়া জামা কাপড় আর পরবি না। ঠিক আছে বাবু। দিব্যেন্দু চলে আসে পাশের ঘরে। পূরবী স্নান করে ভালো জামা কাপড় পরে দিব্যেন্দু ঘরের দরজার কাছে এসে ডাকে, বাবু। দিব্যেন্দু তার দিকে তাকিয়ে বলল, বাহট বেশ লাগছে। সে উঠে পূরবীকে খেতে দেয়, আর সেই সঙ্গে ঘরের কোথায় কি আছে সমস্ত কিছু দেখিয়ে দেয়। দিব্যেন্দু ওকে জিজ্ঞেস করে, কি তোর পড়াশোনা করার ইচ্ছা আছে কি? পূরবী ঘাড় নাড়িয়ে বলল, হ্যাঁ বাবু, আমার খুব পড়তে ইচ্ছা করে। আমি যখন অন্য ছেলেদের মেয়েদের পড়াবো তুই ওদের সাথে পড়তে বসিস। এরপর মাস দুয়েক দিব্যি কেটে যায়। পূরবী সংসারটা বেশ গুছিয়ে নিয়েছে। দিব্যেন্দুকে আর কোনো দিকে তাকাতে হয় না। পাড়ার মুদি দোকান থেকে হাট বাজার সে নিজে করে। তার যা যখন টাকার দরকার পড়ে সে বাবুর কাছ থেকে চেয়ে নেয়। পূরবী এই কটা দিনে নিজের নাম সই করাও শিখে নিয়েছে। সেদিন সন্ধ্যার সময় দিব্যেন্দু ছেলে মেয়েদের পড়াচ্ছে। পূরবী এসে বলল, বাবু দোকানে যাচ্ছি। দিব্যেন্দু ঠিক আছে বলে আবার পড়ানোতে মন দেয়া। এক ঘন্টা পর যখন সমস্ত ছেলেরা বাড়ি ফিরে গেছে, দিব্যেন্দু পূরবীকে ডাকে। কিন্তু কোথায় পূরবী? তার কোনো সাড়া শব্দ নেই।
দিব্যেন্দু সমস্ত ঘরে পূরবীকে খুঁজে না পেয়ে বাড়ির বাইরে খুঁজতে বেরোয়। আকাশে কালো মেঘ ঘনিয়ে এসেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। দিব্যেন্দু বাড়ির বাইরে মিনিট 20 ঘোরাঘুরি করে পূরবীকে কোথাও খুঁজে না পেয়ে বাড়ি ফিরে আসে। সমস্ত ঘর অন্ধকার, বাড়ির বাইরে ঝড়ো হাওয়া বইছে, সেই সঙ্গে ঘন ঘন মেঘের গর্জন। বজ্রপাতে ঝলকানিতে শরীর কেঁপে ওঠে। দিব্যেন্দু ঘরে ঢুকেতে পূরবী অন্ধকার ঘর থেকে বলল, কোথায় গেছিলে বাবু? দিব্যেন্দু চমকে উঠে বলল, কে পূরবী? হ্যাঁ বাবু আমি। তোর দোকান থেকে ফিরতে এত দেরি হলো কেন? সে বলল, দোকানে অনেক ভিড় ছিল যে কি।
মাজন আছে দেখিয়ে দে,
ওহ, আজ কি রান্না করেছিস? মাছের ঝোল বাবু।
দেখি মাজন আছে ঝাল লাগবে তো, এই যে না ঝাল মাজন।
মাছ পেলি কোথায়? পূরবী বলল, ও সকালে পাশে বাড়ি থেকে দিয়েছে কি। শোন, তুই খেয়ে শুয়ে পড়, আমার শরীরটা ভালো নেই, কিছু খাবো না। ঠিক আছে বাবু। দিব্যেন্দু চলে আসে নিজের ঘরে। মিনিট 30 পর দিব্যেন্দু পূরবীর ঘরে আসে। দিব্যেন্দু নিঃশব্দে ঘরে ঢুকে ডাক দে, পূরবী, এই পূরবী। বিছানায় উঠে বসে সে। কি বাবু? কাল একবার শহরে যাব, তুই আমার জামা কাপড় গুছিয়ে রাখিস তো, মায়ের শরীরটা ভালো নেই, খবর এসেছে। ভোরের ফার্স্ট ট্রেনটা ধরব। পূরবী বলল, ঠিক আছে বাবু, সব গুছিয়ে রাখবো। কাল রাতটুকু থেকে পরের দিন ফিরে আসবো, তুই একা থাকতে পারবি তো? পূরবী বলল, হ্যাঁ বাবু, থাকতে পারবো, একটা দিনে তো ব্যাপার। তুই নিশ্চিন্ত করলি আমায়। এই বলে দিব্যেন্দু নিজের ঘরে ফিরে যাবে এমন সময় বিদ্যুতের ঝলকানিতে দিব্যেন্দু পূরবীকে দেখে অবাক। বিছানায় বসে পূরবী, তার জামা চারিদিকে ছেঁড়া, চুল এলোমেলো, ঠোঁটের কোনা রক্ত। কিরে, কি হয়েছে তোর, এমন অবস্থা কেন? ও কিছু নয় বাবু, পড়ে গিয়ে একটু কেটে গেছে কি। আমার সাথে আয়, ওষুধ লাগিয়ে দিচ্ছি। না বাবু, ঠিক আছে, ওষুধ লাগাতে হবে না কি। দিব্যেন্দু তাকে ধমক দিয়ে পাশের ঘরে নিয়ে যাবে বলে হাতটা ধরতে দিব্যেন্দু সারা শরীরে শিহরণ জাগে। একই তোর হাত এত ঠান্ডা কেন? ও মাঝে মাঝে এমন হয়। বাড়ির বাইরে ঘন ঘন বজ্রপাত, ঝিরিঝিরি বৃষ্টি, সেই সঙ্গে ঝড়ো বাতাস বয়ে চলেছে। দিব্যেন্দু তার হাত ছেড়ে চলে আসে নিজের ঘরে। তার ফার্স্ট ট্রেন ভোর 4:20-তে।
দিব্যেন্দু বিছানায় শুয়ে, পূরবী এসে ডাক দেয়, বাবু শহরে যাবেন না, উঠুন।
ফার্স্ট ট্রেন ধরার জন্য চোখে মুখে জল দিয়ে তাড়াতাড়ি করে ঘরে থেকে বেরিয়ে যায়।
দিব্যেন্দু ধরফড়িয়ে উঠে বসে। পূরবী সবকিছু রেডি করে রেখেছে। সে ঘর থেকে বেরাবার সময় বলল, পূরবী আমি আসলাম, বিছানার নিচে টাকা আছে, তোর দরকার পড়লে নিস, আর দরজাটা ভেতর থেকে বন্ধ করে দে গি। পূরবী ঘর থেকে বলে দিল, উ দিচ্ছি বাবু উ। পূরবী ঘরের মেয়ে হয়ে গেছে, তাই তাকে বাড়তি কিছু বলতে হলো না। দিব্যেন্দু দরজা টেনে বেরিয়ে পড়ল। তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালো চার রাস্তার মোড়ে। সেখান থেকে অটোরিক্সা ধরে স্টেশনে। টিকিট কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করল, দাদা ফার্স্ট ট্রেনটা কখন ছাড়বে? কাউন্টার থেকে উত্তর আসে, কালকের দুর্যোগে লাইনে গাছ ভেঙে পড়ে আছে, তাই আজ গাড়ি ছাড়তে ঘন্টা চারেক লেট হবে। দিব্যেন্দু ফার্স্ট ট্রেনটা ধরা হলো না। সে বেশ কিছুক্ষণ প্ল্যাটফর্মে বসে বাড়ি ফিরে আসবে বলে রওনা দেয়। পূর্ব আকাশে সূর্যের লাল রঙের আভা দেখা দিয়েছে। দুর্যোগ কেটে গেছে। সে কিছু দূর এগোতেই রাস্তার ধারে ধান ক্ষেতের পাশে কিছু লোকের জটলা। দিব্যেন্দু একজনকে জিজ্ঞেস করল, এই যে দাদা, ওখানে কি হয়েছে? ভদ্রলোক বলল, কি আর বলব বলুন, 14-15 বছর হবে বোধহয়, এই অল্প বয়সের মেয়েটাকে নির্যাতন করে গলায় গামছা বেঁধে খুন করে ফেলে গেছে। মানুষ যে কত নিষ্ঠুর। লোকটি চলে গেল ছিক ছিক করতে করতে। দিব্যেন্দু এক পা এক পা করে এগিয়ে আসে জটলা করা মানুষগুলোর কাছে। তারপর ভিড় ঠেলে সামনে এগিয়ে এসে যা দেখল তাতে তার সমস্ত শরীর হিম হয়ে আসে, মাথা ঘুরতে থাকে। এই যে পূরবী, বেশ কিছুক্ষণ আগে তার সাথে কথা বলেছে, সে এখানে আসবে কি করে? এ কি সত্যি পূরবী? না না, এ যদি পূরবী হয় তাহলে আমার ঘরে ওটা কে? হনহনিয়ে সে হাঁটতে থাকে বাড়ির পথে। গ্রামে ঢুকতেই শোনে মুদি দোকানদার খুন হয়েছে। কে তাকে খুন করল? লোকটা চরিত্র খারাপ ছিল তা শুনেছি। তার অনেক শত্রুও থাকতে পারে, তবে কি তাদের মধ্যে কেউ? দিব্যেন্দু মাথা থেকে ঘাম ঝরছে, ভিজে গেছে তার জামা। বুকের ভেতর ধক ধক করছে। ঘরে এসে ডাক দিল, পূরবী, এই পূরবী কে? কোনো সাড়াশব্দ নেই। দিব্যেন্দু মনে আতঙ্ক। সে দুহাতে দরজা ঠেলতে মরমর শব্দে দরজাটা খুলে যায়। এ কি, দিব্যেন্দু চোখ দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে, গলা শুকিয়ে গেছে, বুকের ধুকপুকানি হু হু করে বেড়ে চলেছে, কপাল ছুঁয়ে ফোঁটা ফোঁটা ঘাম ঝরছে মাটিতে। এই মুহূর্তে পৃথিবী নিশ্চুপ। দিব্যেন্দুর মুখে কোনো শব্দ নেই। পূরবীর সমস্ত শরীরে রক্ত মাখা, সে হাত উঁচিয়ে ধরে আছে মাছ কাটার আঁশবাটিটা। বটি থেকে টাটকা রক্ত টস টস করে মেঝেতে পড়ছে। তার ঠোঁটের কোনা রক্ত শুকিয়ে কালো হয়ে গেছে, পরনে সেই ছেঁড়া জামা, এলোমেলো চুল তার মুখটাকে ঢেকে দিয়েছে। সে হাসছে, আরো জোরে হাসছে। বীভৎস ভয়ঙ্কর সে হাসি। হাসতে হাসতে সে বলে, আমি ওকে মেরে দিয়েছি বাবু, আমি ওকে মেরে দিয়েছি। ও কাল রাতে আমাকে মেরেছিল, আমার গলায় এখনো ব্যথা গি। কথাগুলো শুনে দিব্যেন্দু সমস্ত শরীর কাঁপছে। পূরবী দিব্যেন্দুকে কাঁপতে দেখে বলে, তুমি ভয় পেজো না বাবু, আমি তোমায় কিছু করব না, শুধু তোমার কাছে থাকবো আর কাজ করে দেব, তুমি আমাকে পড়াবে, আমার যে পড়তে খুব ভালো লাগে গি। দিব্যেন্দু কাঁপা কাঁপা স্বরে বলল, বেশ তো, তুই আগে যেমন ছিল এখনো তেমনি থাকবি।
আজ শুনছিলেন প্রসেনজিৎ মজুমদারের লেখা পূরবী।